একটা প্রসিডিওর থাকে, যেমন ওর স্কিন প্রচণ্ড পাতলা ছিল সে আর অ্যাকনি প্রোন স্কিন ছিল, সেখান থেকে এখন দানাগুলোও পুরো পরিষ্কার হয়ে গেছে, কোনো দানা নেই।
ওকে,
দু একটা যে হালকা ফুলকা দাগ রয়েছে সেটাও আস্তে আস্তে, যেহেতু ন্যাচারাল প্রসেসে এটা কিওর হচ্ছে, এটা তো কোনো রকম ওর ওপর থেরাপি করা হচ্ছে না, এটা পুরোটাই একটা ন্যাচারাল ক্রিম ক্লিনজার দ্বারা ওর স্কিনটাকে একটা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন আর ডিপ ময়শ্চারাইজিং করে স্কিনে একটা ডেলি কেয়ার মেনটেন করে ঠিক করা হচ্ছে। দি কুইনের লক্ষ্য কিন্তু প্রোডাক্ট গছিয়ে দেওয়া না, মানে জোর জবরদস্তি প্রোডাক্ট চাপিয়ে দেওয়া না।
একদম।
যাদের হেলদি স্কিন কিন্তু ড্যামেজ হয়ে গেছে, মোটামুটি ট্যান পড়ে গেছে, তাদেরকে আমরা এই কিউকাম্বার টোনারটা সাজেস্ট করে থাকি। স্কিন যদি শুকনো জল ছাড়া হয়ে যায়, স্কিনে ফাইন লাইন্স, বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেলস পড়ে যাবে আর বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে।
ওকে,
অবশ্যই কিন্তু এটা ঝাঁকিয়ে নেবে, কারণ এটা 24 ক্যারেট যে গোল্ডের ডাস্ট ওটা কিন্তু থিতিয়ে রয়েছে।
আচ্ছা,
একদম সুন্দর করে ইউজ করার আগে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে পুরো মিশিয়ে দেবে, একদম মিক্স হয়ে তারপরে কিন্তু দুখানা ড্রপ, একদম দুটো ড্রপ ক্রিমের মধ্যে অল্প করে মিক্স করে তারপরে মাসাজ করে নিতে হবে।
ওটা পুরো মিক্স হয়ে যাবে। ওকে, প্রোডাক্টটা।
তো এইভাবেই ডে টু নাইট কেয়ার করলে নিজেদের স্কিনটা নিজের চোখেই দেখতে পারবে কতটা পরিবর্তন হয়ে গেছে।